আরে বাল, টাকা পয়সা হাতত না থাকলে কি আর ভাল লাগে? এদন করি আর কয়দিন চলে? টাকা পয়সা না থাকলে কি চলা যায়? মানুষ টাকা পয়সা ছাড়া চলে কেমন করি? আরে এই ঘাটাত ফিরি কানা ফেলে দিছে কায় রে? এই বাঁশখান কাটারও কোনো বুদ্ধি নেই, কাটালা বাঁশের থোপ। ইস, কি যে নাগিল। কায় ওটা? বাপই নাকি?
হ্যাঁ বাপই, মুই তোমার বাপই। ও আবলাত কেমন তোমরা বাপই এর থেকে না?
বাপই, এটা কেন অবালাত মন মরা হয়ে বসিয়েছেন? কে কি হয়েছে তোমার? হ্যাঁ,
কি আর কম দুঃখের কথা, টাচ মোবাইল ছাড়ি এনে মুই বাটন মোবাইল চালবার না শুন।
বাপই, তোমার টাচ মোবাইল ছেড়ি বাটন মোবাইল চালাচ্ছেন, তার কারণটা কি?
কি আর কম দুঃখের কথা, তিনটে দিন থেকে মোর মোবাইলটাতে এমবি নেই বাবা। এই 3 দিন থেকে মুই বাটন মোবাইল চালবার না শুন, তোমরা তো জানেনি কতটা অভাবে আছো মুই।
তা মুই এখানে বইসং এটা কেন ভাই? কেমন করি যে বাপই কথাটা কম, বাপই মানুষ কি নেতিলা কি মনে করে, কেমন করি যে কম।
তা বাপই তোমরা মনে মনে কি ভাববেন না সেন?
হ্যাঁ, কিছু কবার চাং তা কিছু মনে করেন নাকি লা? কেমন করি যে কই কথাটা, কি এলা নাতে কি মনে করেন?
তা বাপই এত সংকোচ করবেন যেন কে, কি করবার চান কন কন।
তাহলে ওই কম কথাটা কিছু মনে করেন না।
আচ্ছা কয়া ফেলাম।
ওই যে ভোলা যে, ভোলা যে বাড়ি ভাঙি বাড়ি করিল, ভোলা যে বাড়ি ভাঙি বাড়ি করিল না, ওর ভেটি এখন যে কুমড়ে বাড়ি আঁকড়াইছে।
হ্যাঁ, হুম হুম কুমড়ো তো এবার আঁকড়িছে, এবার সেই আঁকড়িছে।
কুমড়ের বর্তমানে দাম আছে, তা একটা কাজ করি আসছে।
কি কাজ
ওই যে আমরা মারি দেন হয় কুমড়িয়া, কুমড়িয়ার যে দাম।
সে করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না বাপই ভাই কথাটা কিন্তু ঠিকই কইছে। মেয়ের সাথে যাইলে লাইফের মোবাইল এমবি ভরে আমার টাকাটা হইবে। না না না, বাপই কাকু তো হা খাওয়া যখন নাই, দুই একবার একটা ভাব নিন, তারপরে যদি বাপই কি করে করবে। না বাপই হিলে মুদ্রা হবে নাই, মুই করবেন না, তোমরা যাও।
তো না ওই না করেন তা কি আর, মুই যাং দেখো কি করা যায়।
হ্যাঁ বাপি কিনে না হওয়াটা ভুলে গেল, এটা মোর লস হয়ে গেল। আরে বাপই শোনো শোনো শোনো,
কি হলো ভাই? কে ভাই ডাকাইলেন আবার?
না বাপই মুই চোর করি, একদিন দুদিন চোর করলে ওটা কোনো সমস্যা না।
তা চলো তো যাই। এলা
আচ্ছা চলো।
বাপই, এই যে এইটা বাড়ি, এদিকে না তো গেট বন্ধ, ওই পাশে একটা ঢাকনা আছে, ওই ঢাকনাখানা খুলি ওদিকে না ঢোকা লাগবে। তো চলো যাই ওদিকে না।
ঘরত কেনা তালা মারা, ওত্তিনা যাওয়া নাগিলে একনা কলেবার থেকে আইসুং, হাত পাং ধুই আইসুং। কে বেটা বিষ্ণু? এ, কোটে গেলু রে? তোক কয়দিন থেকে কওয়ানছং কুমড়া বাড়িখান যা দেখি আয়। তোর যাওয়ার নাম গন্ধ নাই। সেই একটা মোবাইল নিয়ে আসছং, মোবাইল নিয়ে সারাদিন মোবাইলতে পড়ি থাকিস। কে বেটা বিষ্ণু?
হ্যাঁ।
কোটে গেলাং? তখন থেকে হু হু নাগাতেছে। দেখো কি করবে আমি এখন। এ বেটা বিষ্ণু, এ বিষ্ণু।
হ্যাঁ।
তখন থেকে কি করবেন রে? তখন থেকে ডাক পানছং, হ্যাঁ, হ্যাঁ নাগাতেছিস খালি তুই। কুমড়া বাড়ি যা, কুমড়া কাড়ি আসছং, কোনদিন গেছলু? সেনকে তো যাবার কলুম, সেনকে না গেছিস? কই, কুমড়া বাড়ি গেছিস?
মার, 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 ভাই,
তখন থেকে তো মুই তো কথাটা কবানছং, কথা শুনছিস কোনো কিছু?
বা, তোমরা মোক ডাঙার নাই, আজকে ডাঙাই নেন।
তোক ডাঙাই নি তো বুঝে এখন তো। কোনদিন থেকে কবানছং কুমড়া বাড়িখান যাস, কুমড়া বাড়ি গেছলু তুই?
তোর বাপের গুষ্টি মাং। দে তো আর কুমড়া বাড়ি যাবারে না।
তোর কাছে ভাতটা খাই খাই তাকে দেখি বেলা। এই সব তো মানুষে করে বানাই। ছাওয়া বউক দেখ, ইয়া ধরবি আর তাকেও যায় না, কয় গেইছং, পরে শুনং যায় নাই। মোকে যাওয়া লাগবে কুমড়া বাড়ি। ইমাক দিয়ে হবার নাই আর।
যা।
এ বাপই, এই দেখ, এই দেখ, কত বড় বড় কুমড়া।
এ বাপই, আমরা তো জানি না এত বড় বড় কুমড়া।
ও বাপই, বস্তা আছে, বস্তা তো ছাড়ি এসছি।
ওরে বাপই, এই দেখ বাপই, কত একটা করি। আরে, আরে বাপই, কি করছিস কি বাপই? সে বাপই।
বাপই, মোর মাঞ্জাখান মানে গেল বাপই, এই কুমড়া সরকার আগতে মানে।
এ বাপই, ডলাডলি করা লাগবে নাকি বাপই?
বাপই, ওগুলো বাদ দাও, ওগুলো বাদ দাও, যেই কাম করি সেই কাম আগত কর্ম মানুষ তুমি আসবে।
চলো তো বাপই, বাপই, কোনটা ছেড়ো গেলা বাপই, মুই কোনটা ছিড়ি?
ও দেখো কোনটা ছেড়া যায়।
বড়গুলো ছিড়ি লইলে।
বড় আছে। ওরে বাপই। বড় আছে। তো বস্তা ম্যানেজ করা লাগলে, বস্তাও তো ছাড়িছি। এই বাকি।
হ্যাঁ, তুই তো খোলা খোলা দেখতে পাচ্ছ, কালকে মুই এই বাসটা এটে দিয়ে গেলুম, সেই বাস এটে নামিয়েছে। চোর টোর মনে হয় ঢুকছে, দেখা লাগবে না ভালো করি।
এই বাপই আসছে মনে হয়, চল পালাই।
আরে বাপই, কিসের তুই এত ভয় কিসের? মুই আছং না, কায় এটা আইছি?
আসছে মনে হয়, চল পালাই।
না বাপই, তুই হাত দুটো চোর যেমন করবি না, চিতা চোর করবেন নাই।
না বাপই, বেশি লোভ করা যাবার নাই। এ বাপই, আসছে মনে হয়, চল পালাই বাপই।
আরে বাপই, কায় আইছে? চোর করবে আইছি নাকি আমরা?
বাপই, আসছে মনে হয়।
আরে বাপই।
আরে বাবু, কায় কায় আছেন? আইসো, আইসো, চোর ধরছি, চোর ধরছি, চোর ধরছি।
বাপই, মোক বাঁচা, বাপই, মোক ধরছে, বাপই।
এ, মোর বাপ মনে হয় ডাকপার নাছে, চোর ধরছে মনে হয়।
চোর?
হাট তো দেখি।
হাট তো দেখি, হাট, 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 হাট।
ছাড়ি দেও মোক, তোমরা ছাড়ি দেও মোক। ছাড়ি দেও। ছাড়ি দেও, মোর কোনো দোষ নাই। ছাড়ি দেও।
ধর, ধর। বাইরে নিয়ে যাও, বাবা রে।
মোর কোনো দোষ নাই, মোক ছাড়ি দেও তোমরা। ছাড়ি দেও, মোক ছাড়ি দেও।
এ, তোকে ছাড়ি দে।
তোমরা মোক ছাড়ি দেও।
দাঁড়া, দাঁড়া, ঝিটকি থাক, ঝিটকি থাক, ঝিটকি থাক।
মোর কোনো দোষ নাই।
এ, তোর সাথে যে একটা চেংড়া ছিল, মুই কোটে গেল?
না, মুই নাম কবার নাং।
না খাই, নাম না ক, কবু না, না কবু, ক। ক, নাম কবু না, ক, নাম কবু না, না কবু। ক, ইয়ার নাম কবু না, না কবু, ক।
দাঁড়া, দাঁড়া, কবার নাচুং, কবার নাচুং।
এ, ছাড় দাও, ছাড় দাও, কক, কক, কক।
নামটা কওয়া যাইবে, ঠিকানা কিন্তু মুই কবার নাং। হ্যাঁ, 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 মুই জানো।
এ, ক, ইয়ার নাম কি?
মোর বাপর নাম তো হল মন্ডল।
মুই তো মন্ডল নামে কাউকে চেনং না।
তা মুই তো পুরে নামটা কবার নাং।
ক, যাও।
মন্ডল। হরবড় লড়বড় মন্ডল। কালা ফকির হরবড় লড়বড় মন্ডল। কালা কুত্তে হরবড় লড়বড় মন্ডল। চোর হলবড় লড়বড় মন্ডল। সরিয়া মন্ডল হরবড় মন্ডল। ফকির হরবড় লড়বড় মন্ডল। বৈষ্ণব হরবড় লড়বড় মন্ডল। বৈরাগী হরবড় লড়বড়। হ্যাঁ? এইটা সবচেয়ে পালাও এবার। তাড়াতাড়ি পালাও।